রাজশাহীতে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহালের দাবিতে ঢাকার রাজশাহী মহাসড়ক অবরোধ করে আন্দোলন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার সকাল 10টায় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা প্যারিস রোডের সামনে এসে জড়ো হন। পরে বিক্ষোভ মিছিল নিয়ে রাবির প্রধান ফটকের সামনে মহাসড়ক অবরোধ করেন তারা। মেধাবীদের কান্না আর না আর না, 18-র হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এমন স্লোগানের মধ্য দিয়ে শিক্ষার্থীরা জানান তাদের সকল দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে।
অবমূল্যায়ন এবং বৈষম্যমূলক যে কোটা বৈষম্যটা, এটা তীব্র নিন্দা জানাচ্ছি।
আমরা হচ্ছে ছাত্র সমাজ, আমাদের দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র এখানে উপস্থিত।
কোটা বৈষম্য বিরোধী আন্দোলন যে সারা দেশে তোলপাড়, সেই আন্দোলনকে সমর্থন জানিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিদিনের ন্যায় আজকেও আমরা এখানে একত্রিত হয়েছে।
দ্বিতীয়ত, একজন ব্যক্তি তার জীবদ্দশায় শুধুমাত্র একবারই কোটা ব্যবহার করতে পারবে। আর তৃতীয়ত হচ্ছে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর চাকরি তো বটেই, সেই সাথে যে নবম দশম শ্রেণী বা যে গ্রেডগুলো রয়েছে সেই গ্রেডে হচ্ছে সকল প্রকার বৈষম্য বা কোটা হচ্ছে বাতিল করতে হবে।